প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বগুড়ার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের কালেরপাড়া নামক গ্রামে অবস্থিত এবং সেই কালেরপাড়া গ্রামের এখানে একটা অ্যাগ্রো এবং ফিশারিস একটা গোলা ঘরের মতো একটা প্রতিষ্ঠান আছে। সেখান থেকে আমরা যাত্রা শুরু করে কালেরপাড়া অর্থাৎ হাই স্কুল রোড এটা, সেখান থেকে আমরা মেইন যে কালেরপাড়া থেকে যে ধুনটগামী যে রাস্তাটা সেই দিকে আসছি। এটা হচ্ছে Kalerpara high school to Kalerpara Sariakandi যে রাস্তাটা বা ধুনটগামী যে রাস্তাটা, অর্থাৎ ইউনিয়নের সাথে উপজেলার যে সংযোগ, উপজেলা সদরের যে সংযোগ সড়ক, সেই রাস্তাটি ধরে আমরা আসছি। এখানে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেই রাস্তার দুপাশে এগুলো হচ্ছে কালেরপাড়া গ্রাম। কালেরপাড়া এই গ্রামটির নাম অনুযায়ী কালেরপাড়া ইউনিয়ন হয়েছে, যদিও ইউনিয়ন পরিষদটা কান্তনগর বাজারে, এখানে ইউনিয়নের অফিসগুলো না, অর্থাৎ ভূমি অফিস এবং কালেরপাড়া ইউনিয়ন অফিস যেটা ইউনিয়ন পরিষদ, সেটা হচ্ছে কান্তনগর বাজারে। এবং এখানে এই যে ডানে এটা হচ্ছে একটা কবরস্থান, এটা হচ্ছে কালেরপাড়া কবরস্থান। আর এর যে ডান পাশে পাঁচিল দেওয়া, প্রাচীর দেওয়া যে বাড়িটা, এটা হচ্ছে কালেরপাড়ারই বাড়ি। এখান থেকে ওই সোজা এগুলো হচ্ছে সরকার বাড়ি ধরে, অর্থাৎ ডান পাশের যে বড় বাড়িগুলো এটা হলো সরকার বাড়ি, কালেরপাড়ার সরকার বাড়ি। এটা লোকজনগুলো অর্থাৎ অনেক পূর্ব থেকেই তারা সম্পদশালী, অর্থ সম্পদে তারা বেশ সচ্ছল, তাদের নাম ডাক রয়েছে। এই যে ডান পাশের যে বাড়িগুলো এগুলো হচ্ছে সরকার বাড়ি, কালেরপাড়া সরকার পরিবার। আর এই রাস্তাটি হচ্ছে ধুনট সারিয়াকান্দি রোড, অর্থাৎ এখান থেকে কালেরপাড়া থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরত্ব ধুনট উপজেলা সদর, অর্থাৎ ধুনট বাজারের। এই রাস্তাটি এখান থেকে দশ মিনিটের মতো সময় লাগে মোটরসাইকেলে বা অটোতে বা ভ্যানে ধুনট বাজারে যেতে।